নমস্কার বন্ধুরা, Bengali food cooking চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আজকে বানাবো নারকেলের নাড়ু। এই নারকেলের নাড়ু আমি কিভাবে বানাবো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। পুজো তো চলে এসেছে, তাই ভাবলাম পুজোর আগেই আপনাদের সামনে এই রেসিপিটি আমি শেয়ার করি। এই যে দেখুন, এখানে আমি তিনটে নারকেল ফাটিয়ে নিয়েছি। এই নারকেলগুলোকে আমি এখন কুড়িয়ে নেব। তো চলুন বন্ধুরা, আমি নারকেলগুলো কুড়িয়ে নিয়ে আসছি, তারপর রেসিপিটি দেখার অনুরোধ রইল। তো দেখুন বন্ধুরা, নারকেল আমি কুড়িয়ে নিয়ে এসে গেছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। এখানে দুশো গ্রাম চিনি আছে, তো আমি দুশো গ্রাম চিনি অ্যাড করবো না, এখানে আমি দেড়শো গ্রামের মতো চিনি অ্যাড করছি। আর দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণ এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দিচ্ছি যাতে নারকেল নাড়ুটা খেতে খুব ভালো লাগবে, ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। তো চলুন বন্ধুরা, আমি চিনি আর নারকেল এলাচ গুঁড়ো সবগুলোকে একসাথে ভালো করে হাত দিয়ে আমি মেখে নিচ্ছি, তাহলে নাড়ুগুলোও ভালো হবে, একটা আঠা আঠা ভাব আসবে নাড়ুতে, খেতেও খুব ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আমি কিছুক্ষণ এভাবে রেখে দিচ্ছি। এখন আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি চিনি দিয়ে মেখে রাখা নারকেল কোড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে এটাকে জাল করে নেবো, একদম জলটাকে শুকিয়ে নিয়ে আঠা আঠা একটা ভাব করে নেবো। তারপরে আমি কড়াই থেকে নামিয়ে নাড়ুগুলো বানাবো। তো বন্ধুরা, এই থালটা ধুয়ে আমি একটু সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি, কারণ থালাতে একটু চিনি তারপরে নারকেল কুড়োগুলো লেগে আছে, তাই একটু আমি জল দিয়ে দিচ্ছি থালাটা ধুয়েই। এখন আমি নাড়াচাড়া দিয়ে নেব। আর বন্ধুরা, এই নারকেল নাড়ু বানানোর সময় কিন্তু অবশ্যই গ্যাসের হিটটা লো হিটে রাখবেন বা মিডিয়াম হিটে রাখবেন। তো বন্ধুরা, নারকেল দেওয়ার পরে কিন্তু কিছুক্ষণ পর পরই এইভাবে নাড়াচাড়া দিতে হবে, নাহলে নিচে লেগে ধরবে, পুড়ে যাবে। আর পুড়ে গেলে নাড়ুটা খেতে ভালো লাগবে না। দেখুন, এইভাবে আমি কিছুক্ষণ পর পর নাড়াচাড়া দিয়ে নিব। তো দেখুন বন্ধুরা, নারকেল কোড়াটা আমি পাক দিয়ে নিয়েছি, একটু ভালো কড়া পাকিয়ে দিয়ে দিয়ে নিয়েছি, কারণ আঠা আঠা হবে। আঠা আঠা না হলে আবার নাড়ুটা ভালো হবে না। এই যে দেখুন, আঠা আঠা ভাব চলে এসেছে। আমি আর একটু নাড়াচাড়া দিয়ে নিব, তাহলে আরও সুন্দর হবে নাড়ুটা। তো বন্ধুরা, এই দেখুন নাড়ু পাক দেওয়া হয়ে গেছে, সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে। যখনই দেখবেন নারকেল থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোচ্ছে, তখন ভাববেন যে না, নাড়ু তৈরি করার মতো নারকেলটা পাকানো হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে নামিয়ে নিয়ে নাড়ুগুলোকে তৈরি করে নেব। নামিয়ে নিচ্ছি। এখন আমি নাড়ুগুলোকে তৈরি করে নেব।
বাটিতে করে একটু জল নিয়ে নিয়েছি, কারণ হাতে একটু জল দিয়ে দিয়ে নাড়ুগুলো করতে হবে, কারণ গরম অবস্থাতে এই নাড়ুগুলো করতে হবে, না হলে ঠান্ডা হয়ে গেলে ঝুরঝুরে হয়ে যাবে, নাড়ুটা ভালো হবে না। তো দেখুন বন্ধুরা, এই বাটিটাতে করে আমি জল নিয়ে নিয়েছি। এখন আমি এই জলের সাহায্যে হাতের তালুতে জল নিয়ে এভাবে আমি নাড়ুগুলোকে গোল গোল করে বানিয়ে নেব। তো বন্ধুরা, এই নারকেলের নাড়ুটি কেমন লাগলো রেসিপিটি অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্টে আমাদের অনেক উৎসাহিত করে। তো দেখুন বন্ধুরা, এইভাবেই আমি বল আকারে তৈরি করব সবগুলোকেই। প্রচণ্ড গরম, তাই হাতে অল্প অল্প করে জল দিয়ে আমি নাড়ুগুলো তৈরি করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, নাড়ু তৈরি করা হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।
Thank you for watching this video.